এই শ্রমিক আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী বাইশ লক্ষ আছে, কিন্তু বাংলার বাইরে অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় দেড় কোটি পরিযায়ী শ্রমিক আছে। এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ, বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। আমাদের উৎকর্ষ বাংলা আছে যেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয়।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আবারও রাজ্যে নতুন করে চালু হয়ে গেল আর একটি প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা মাসে পাঁচ হাজার টাকা করে পেতে চলেছেন। নতুন করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সূচনা করলেন। কারা কারা পাবেন এই প্রকল্পের টাকা এবং কিভাবে আবেদন করবেন সব কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের গুরুত্বপূর্ণ update সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্ন থেকে তিনি চালু করলেন শ্রমশ্রী নামে এক গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য বাইরে থেকে ফিরে আসা কর্মহীন শ্রমিকদের আর্থিক সুরক্ষা ও দক্ষতা বৃদ্ধি করা। কী কী সুবিধা মিলবে এই প্রকল্পে? এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে উপভোক্তারা পাবেন। যারা কাজ না পেয়ে ফিরেছেন তারা টানা বারো মাস অর্থাৎ আপাতত এক বছর পর্যন্ত এই ভাতা পাবেন।
যতদিন না নতুন কাজের ব্যবস্থা না হয়। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হবে তাদেরকে। কর্মশ্রী প্রকল্পের আওতায় জব কার্ডও দেওয়া হবে। মুখ্যমন্ত্রী জানান, বাংলার প্রায় বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক এই প্রকল্পের সুবিধা পাবেন। এবার জেনে নেওয়া যাক কোথা থেকে আবেদন করবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, শ্রমশ্রী নামে একটি পোর্টাল খোলা হবে, সেখানে আবেদন করা হবে এই প্রকল্পে। পরিযায়ী শ্রমিকদের যে পুরনো পোর্টাল রয়েছে সেখানেও আবেদন করার সুযোগ থাকবে। স্থানীয়ভাবে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মাধ্যমে শ্রমিকদের তথ্য সংগ্রহ করা হবে, সেখানেও নাম নথিভুক্ত করতে পারবেন শ্রমিকরা। সেখানে বিডিও খোঁজ নেবেন, যাদের নাম এখনও নথিভুক্ত হয়নি তারাও এই নতুন পোর্টালে তুলতে পারবেন। সোমবার তিনি শ্রমশ্রী পোর্টাল খোলার নির্দেশ দিয়েছেন। আবেদন করার সাথে কি কি নথি দিতে হবে? সবার প্রথম আপনাকে আধার কার্ড বা ভোটার কার্ড, শ্রমিক হিসাবে কাজ করার প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র আপনি নিজেদের পঞ্চায়েতে পঞ্চায়েত প্রধানের কাছ থেকে নিতে পারবেন। এই প্রকল্পের গুরুত্বটা কতটা? অনেক শ্রমিক কর্মসংস্থান না পেয়ে রাজ্যে ফিরেছেন, তাদের পুনর্বাসন ও আর্থিক সুরক্ষার জন্যই এই প্রকল্প চালু করা হচ্ছে। ফলে কাজ না থাকলেও ন্যূনতম ভাতা পাবেন এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে নতুন কাজের সুযোগ তৈরি হবে। মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, কিছুদিনের মধ্যে যারা ফিরে এসেছেন, অত্যাচারিত হয়েছেন দু হাজার সাতশো পরিবার, দশ হাজারেরও বেশি লোককে আমরা নিয়ে এসেছি, অনেককে নিজেরা ফিরে এসেছেন। শ্রমশ্রী পোর্টাল তৈরি করে সেই সব পরিযায়ী শ্রমিকদের সেই পোর্টালের মাধ্যমে এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে, যার মাধ্যমে তাদেরকে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে প্রদান করা হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রীর কথায়, কিছু সংস্থা মেন্টাল হেলথ বা অন্য নামে রাজ্যে সার্ভে করছে, যা আসলে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হতে পারে। তিনি শ্রমিকদেরকে সতর্ক করে বলেন, কাউকে কোনো ব্যক্তিগত তথ্য যেন না দেওয়া হয় এবং সজাগ থাকার অনুমতি দিলেন। তো বন্ধুরা, কিছুদিনের মধ্যেই আপনাদের পোর্টাল চালু হয়ে যাবে এবং আপনারা যদি পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই এই প্রকল্পে আপনাদের নাম নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অতি অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।